মিনি বয় করিম আপনি লিখেছেন, ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই, সঠিক সময় জানতে চাই। ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে শাওয়াল মাসের, অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত, এই টাইমটার মধ্যে, রাতের মধ্যে সকালের আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন। এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম। এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয়, তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে জায়েজ বলেছেন ফুকাহা একরাম। তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জায়েজ হবে না, যেহেতু হাদিসে সুস্পষ্টভাবে এপারে বক্তব্য রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান আদ্দাহা ক্বাবলাল সালাহ, যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো, ফাহিয়া মাকবুলাহ, তাহলে সেটি ফিতরা হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ। আর ওয়ামান আদ্দাহা বাদা সালাহ, যে ব্যক্তি ঈদের পরে আদায় করবে, ঈদের নামাজের পরে, ফাহিয়া সাদাকাত মিনাস সাদাকাত, তাহলে সেটা অন্য দশটা সাদকার মতো একটা সাদকা বা দান হবে, এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না। সাইয়্যিদ সাইমা আপনি লিখেছেন, বাড়ি করার জন্য লোন নেওয়া আছে, কিন্তু এখনো বাড়ির কাজে লাগেনি টাকাটা, এই টাকার কি যাকাত দিতে হবে? বাড়ির বাড়ির জন্য যদি লোন নেওয়া থাকে, তাহলে এই লোন নেওয়াটা যদি আপনার মাথা গোঁজার ঠাইয়ের জন্য করেছেন, আপনার কোনো বাড়ি নেই সেজন্য করেছেন, অর্থাৎ এটা আপনার সম্বল এবং অবলম্বন হিসাবে করতে বাধ্য হয়েছেন, তাহলে এই লোনের টাকাটা আপনি যাকাত থেকে মাইনাস করতে পারবেন। আর যদি লোনের টাকাটা নিয়ে আপনার আপনার কাছে থাকে, তাহলে এই টাকাটা যাকাত আপনাকে দিতে হবে না, কারণ এই টাকাটার মালিক তো আপনি নন, আপনি তো লোন নিয়েছেন। মেফতাহুল জান্নাত আড়ি থেকে আপনি লিখেছেন, সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে যাকাত ফরজ হয়? দেখুন, এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে, এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠানামা করে, এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল। আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বাহান্ন তোলা রূপার আজকের বাজার দর কি, পিওর রূপার, অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন সাড়ে বাহান্ন তোলাকে, এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে, যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি এর টাকার যদি আপনি মালিক হন, তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার যাকাত আসবে, আদারওয়াইজ আপনার উপরে যাকাত আসবে না। আল মাহমুদ হাসান মুরাদ আপনি লিখেছেন, আমরা সাহারি খাই বেলা উঠার প্রায় এক দেড় ঘন্টা আগে, এটা কতটা শরীয়তসম্মত? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো এইভাবে টাইম মেপে সেহরি খেতেন? দেখুন, সাহারির শেষ সময় হলো সূর্য সোবে সাদিক হওয়া, অর্থাৎ ফজরের ওয়াক্ত হওয়া। ফজর ওয়াক্ত হওয়ার মানে হলো যে পূর্বাকাশে সাদা আভা ফুটে উঠবে, এটা হলো ফজরের ওয়াক্ত। তার আগ পর্যন্ত সাহারি খাওয়া যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় পর্যন্ত খেতেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তোমরা খাওয়া পান করো হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, সকালে যে কালো আকাশে যে কালো আভা থাকে, সেই কালো আভাটা দূর হয়ে সাদা আভা আসার আগ পর্যন্ত তোমরা খাও। অতএব সেই টাইম পর্যন্ত আমরা খাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের উপর আমল করেছেন, তিনি ওই টাইম পর্যন্তই খেয়েছেন। আমরা এখন এটাকে সেকেন্ড মিনিটে বের করে আনতে পেরেছি সূক্ষ্মভাবে, আবহাওয়াবিদরা সেটা করেছেন। তার যুগে এটা এতটা সহজ ছিল না, যার কারণে তিনি হয়তো একেবারে আমাদের মধ্যে এরকম সেকেন্ড মিনিট হিসাব করে খাবার ছাড়তে পারেননি, কিন্তু ওই সোবে সাদিক যেটাকে আমরা আপনার ফজরের ওয়াক্ত বা বাউন্ডারি রাখছি, ওইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাউন্ডারি হিসেবে সেটাকেই রেখেছেন। তবে সারি খাওয়ার ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে খাওয়া উত্তমের মানে এই নয় যে ঠিক আজানের আগ মুহূর্তে পর্যন্ত ঠেকিয়ে দিয়ে আমরা সাহারি খাবো, বরং আমরা সাহারি খাওয়ার পর কয়েকটা মিনিট হাতে থাকা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খাওয়ার পর কয়েকটা আয়াত তেলাওয়াত করার মতো সময় তিনি রাখতেন। বিধায় শেষ সময় সাহারি খাওয়ার মানে এই নয় যে একেবারে লাস্ট মিনিটে পর্যন্ত নিয়ে খাও। এরপরে রোবায়েত খান ফাহিম আপনি লিখেছেন, আমি একটা মেয়েকে পছন্দ করি, ইতিমধ্যে আমি তার বাবার সাথে কথা বলেছি, তিনি আমাকে পছন্দ করেছেন, কিন্তু আমার পরিবার এখন বিয়ের ব্যাপারে আগ্রহী নয়, তারা আরও পাঁচ ছয় বছর পরে বিয়ে দিতে চাচ্ছেন। এক্ষেত্রে আমার করণীয় কি পরামর্শ দিয়ে সাহায্য করবেন? দেখুন, আপনি সম্ভবত ছেলে, ছেলে হলে সেক্ষেত্রে আপনি আপনার যদি বিবাহ না করলে পাপে লিপ্ত হবেন এমন আশঙ্কা হয়, বিবাহ করার মতো আর্থিক সঙ্গতি থাকে, তাহলে আপনি বিবাহ করতে পারেন বাবা মা সম্মতি না দিলেও। বিশেষ করে যদি তারা আপনাকে অযৌক্তিক কারণে বাধা দেন, তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে করতে পারেন, যদিও অভিভাবককে সাথে নিয়ে তাদের সম্মতিতে তাদের মাধ্যমে বিবাহ সংগঠন করাটাই হলো ইসলামের মৌলিক নির্দেশ এবং সেটাতেই প্রভূত কল্যাণ আছে। সেই চেষ্টাতে আমাদের থাকা উচিত। কোনো কারণে সেটি করতে গেলে আমি পাপে লিপ্ত হয়ে যাব, বা তারা অযৌক্তিক কারণে বাধা দিচ্ছেন, বা তারা বুঝছেন না, অনেক সময় এরকম হয়, বা তারা জাগতিক কারণে বাধা দিচ্ছেন, আপনি দিনকে প্রাধান্য দিচ্ছেন, এসব কারণে আপনি ছেলে হলে আপনি বিয়ের উদ্যোগ নিতে পারেন। আর যদি পাঁচ ছ বছর অপেক্ষা করার যৌক্তিক গ্রাউন্ড থাকে, কারণ থাকে, আপনার উপার্জন না থাকে ইত্যাদি, তাহলে এই মেয়ে থেকে আপনি দূরে সরে যাবেন, তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন, তাকে ভোলার চেষ্টা করবেন। মানুষ চেষ্টা করলে ভুলতে পারে না, এটা কোনোদিনই আপনার হয় না, অবশ্যই ভুলতে পারে। মানুষ এই এই জাতীয় বিষয়গুলোকে মনে করে অসম্ভব, আসলে এগুলো অসম্ভব না, দরকার হলো সদিচ্ছা এবং সঠিক আপনার পদক্ষেপ। দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন, জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেয়া যাবে কিনা? জাকাতের টাকা দিয়ে ইয়েতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয়। এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয়, বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয়। একজন ভদ্র মহিলা, তার স্বামী মারা গেছেন, তিনি বিধবা হয়েছেন, কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার নন। এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। যাই হোক, তো এতিম বা বিধবা যদি জাকাতের হকদার হয়, তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয়, এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন। জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিড থাকে, যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই, সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে, আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে ঘর নির্মাণ করে দিলেন জাকাতের টাকা দিয়ে, এটা জায়েজ হবে। তান।